এই প্রেস ক্লাব থেকে পুরানা পল্টন হয়ে আমাদের পার্টি অফিস পর্যন্ত বিক্ষোভ মিছিল করেছিলাম। সেই বিক্ষোভ মিছিল করার পরে সেদিন রাতে আপনারা জানেন, শান্তিনগর বাজার রোড থেকে আমাকে ধরে ডিবি অফিসে নিয়ে তারপরে ডিবি হারুন, সেই কুখ্যাত ডিবি হারুন পার্টি অফিসে, আমাদের নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় অফিসে নাটক মঞ্চস্থ করে অস্ত্র বোমা দিয়ে আমাদেরকে সেদিন কারাগারে প্রেরণ করেছিল, রিমান্ডে নির্যাতন করেছিল। বন্ধুরা আমার, ওয়াসিম আকরাম স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করে লড়াই করেছে, জীবন দিয়েছে দেশের জন্য, দেশ থেকে স্বৈরাচার, মাফিয়া, দুর্নীতিবাজদের তাড়ানোর জন্য আত্মবলিদান করেছে। আপনাদের স্বীকৃতিতে তার কিছু যায় আসে না। আমরা নিজেদের ধন্যতা প্রকাশ করছি। আমরা নিজেদেরকে আজকে ওয়াসিমের আত্মার কাছে আমরা নিজেদের ধন্যতা প্রকাশ করছি, আমরা আমাদের নিজেদের দুর্বলতা আজকে প্রকাশ করছি। আজকে মাফিয়ার দোসর, স্বৈরাচারের দোসরদের নাম যে তালিকায় আসে সেই তালিকা থেকে ওয়াসিম আকরামের নাম বাদ যাবে, এটাই স্বাভাবিক। আমরা মনে করি এই সরকারের ভিতরে স্বৈরাচারের দোসররা স্থান করে নিয়েছে। সেই স্বৈরাচারের দোসরদের যদি অনতিবিলম্বে এই সরকারের মধ্য থেকে চিহ্নিত করে বাদ দেওয়া হয়, তাহলে আবার এই বাংলাদেশকে একটি রাষ্ট্রের তাবেদার রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত কিন্তু চলতে থাকবে। আমরা কোনোদিন ভারতের তাবেদারি করার জন্য আমাদের হাজার হাজার ছাত্র জনতা রক্ত দেয় নাই। ছাত্রলীগের নাম তালিকাভুক্ত করার জন্য ছাত্র জনতা রক্ত দেয় নাই। আজকে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে তাদের পিঠের চামড়া তুলে নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আজকে যারা ভারতের তাবেদারি করবেন, ওই হাসিনার মতো ভারতের গোলামের দিকে নিজেদের নিয়ে যাবেন, আপনাদেরকে বাংলার মানুষ তাদের গোলাম বানিয়ে রাখবে। বাংলার মানুষ আপনাদের এক ইঞ্চি ছাড় দিবে না। আমরা যখন রক্ত দিতে শিখেছি, আমরা যখন জীবন দিতে শিখেছি, তখন কোন তাবেদার, কোন স্বৈরাচারের দোসরের জায়গা বাংলার মাটিতে হতে দেব না, দেব না, দেব না। এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে।